আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের এই মনটাকে চালানোর জন্য যদি একটা ইউজার ম্যানুয়াল থাকতো তাহলে কেমন হতো? ধ্যান যোগের প্রাচীন জ্ঞান কিন্তু আমাদের ঠিক সেটাই দেয়। এটা কোনো কঠিন ফিলসফি নয়, বরং আমাদের মনকে বোঝার আর তাকে বন্ধু বানানোর একটা খুব সহজ রাস্তা। চলুন আজ সেই রাস্তাটাতেই একটু হাঁটা যাক।
ভাবা যায়, হাজার হাজার বছর আগের এই কথাটা Bhagavad Gita র আজও যেন আমাদের জীবনে প্রতিটা মুহূর্তের সত্যি। আমাদের ভেতরের এই জগৎটা কি অদ্ভুত, তাই না? এই একই মন আমাদের কত বড় বড় স্বপ্ন দেখতে শেখায়, এগিয়ে যাওয়ার সাহস দেয়, আবার এই মনই কিন্তু আমাদের দুশ্চিন্তায় ডুবিয়ে দেয়, আমাদের আত্মবিশ্বাসটাকেই কেড়ে নেয়। এই দুই সত্তার মধ্যেই আমাদের রোজকার ওঠা বসা।
তো আজকের এই আলোচনায় আমরা ঠিক কি কি নিয়ে কথা বলবো, চলুন এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা মনের এই বন্ধু আর শত্রু এই দুটো রূপকেই চেনার চেষ্টা করব। তারপর দেখব আজকের এই ডিজিটাল যুগে আমাদের ভেতরের যুদ্ধটা ঠিক কোথায় হচ্ছে। এরপর আমরা মনকে কাবুতে আনার একটা খুব সহজ পথের কথা জানব, ভেতরের মেলবন্ধনের শক্তিকে বুঝব, আর সবশেষে দৈনন্দিন জীবনে কাজে লাগানোর মতো কিছু দারুণ টুলস নিয়েও কথা বলবো।
আমরা প্রায়ই ভাবি যে আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যাগুলো বাইরের দুনিয়াতে, হয়তো কোনো মানুষ বা কোনো পরিস্থিতি। কিন্তু সত্যিটা কি জানেন? আসল যুদ্ধটা হয় আমাদের নিজেদের ভেতরে, আমাদের নিজেদেরই মনের সাথে। এই যুদ্ধটা হয়তো চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব আমাদের প্রতিটা সিদ্ধান্তে, প্রতিটা মুহূর্তে পড়তে থাকে। দেখুন, মনের সাথে আমাদের সম্পর্কটা না মাত্র দুরকমের হতে পারে। হয় আপনি এর মালিক, নয়তো আপনি এর গোলাম। যখন মন আপনার কথা শোনে, আপনার লক্ষ্যের দিকে আপনার সাথে কাঁধ মিলিয়ে চলে, তখন জীবনে উন্নতি আটকায় কে? কিন্তু যখন লাগাম ছাড়া মনটাই আপনাদের কন্ট্রোল করতে শুরু করে, তখন কিন্তু পতনটা প্রায় নিশ্চিত। আর মজার ব্যাপার হলো, এই পছন্দটা কিন্তু আমাদেরকেই করতে হয়। আর এই ভেতরের যুদ্ধটা, মানে মনকে শান্ত রাখার লড়াইটা, আজকের দিনে যেন আরও কয়েক গুণ কঠিন হয়ে গেছে। কেন? কারণ আমাদের চারপাশে জগৎটাই এমনভাবে তৈরি হয়েছে যেটা সারাক্ষণ আমাদের মনকে বিক্ষিপ্ত করে চলেছে, এক জায়গা থেকে আর এক জায়গায় ছুটিয়ে নিয়ে বেড়াচ্ছে। শুধু একবার ভাবুন, সকালবেলা ঘুম ভাঙার সাথে সাথেই কি হয়? ফোনের স্ক্রিনে নোটিফিকেশনের বন্যা, সোশ্যাল মিডিয়া খুললেই অন্যের ঝলমলে জীবনের সাথে নিজের তুলনা, খবরের চ্যানেলে সারাক্ষণ উদ্বেগজনক খবর। এর সাথে তো সমাজের চাপ, অন্যের মতামত, এ সব কিছু তো আছেই। সব মিলিয়ে মনটা শান্ত থাকবে কি করে বলুন তো?
এই যে সারাক্ষণ মনের ভেতরে একটা গুঞ্জন, একটা অস্থিরতা, এই অনুভূতিটা কি খুব চেনা লাগছে? মনে হচ্ছে না যে এই গোলমালটা, এই অশান্তিটা যেন জীবনেরই একটা স্বাভাবিক অংশ হয়ে গেছে?
কিন্তু ভালো খবরটা হলো, এই গোলমাল থেকে বেরোনোর রাস্তা আছে। আর সেই রাস্তাটা কোনো জটিল দর্শন নয়, বরং মনের জন্য একটা প্রাচীন কিন্তু দারুণ কাজের একটা ট্রেনিং প্রোগ্রামের মতো। ধ্যান যোগ আমাদের ঠিক এমনই একটা সহজ আর শক্তিশালী পথ দেখায়।
আর সমাধানটা শুনলে অবাক হয়ে যাবেন, এতটাই সহজ। প্রথমত, দিনের যে কোনো সময় জাস্ট ১ মিনিটের জন্য সবকিছু থামিয়ে দিন, একদম স্থির হয়ে যান। দ্বিতীয়ত, যখনই খুব চাপ লাগবে বা রাগ হবে, শুধু ১০টা গভীর শ্বাস নিন। আর তৃতীয়ত, কোনো কিছুতে চট করে রিয়্যাক্ট না করে মাত্র ১০টা সেকেন্ড সময় নিন। এই ছোট্ট অভ্যাসগুলোই কিন্তু আমাদের নার্ভাস সিস্টেমকে শান্ত করে আর চিন্তা ভাবনাকে পরিষ্কার করে তোলে।
আসলে এই ছোট্ট অভ্যাসগুলো শুধু মনকে ঠান্ডা রাখার টেকনিক নয়, এর আসল উদ্দেশ্য হল আমাদের ভেতরে একটা মেলবন্ধন বা অ্যালাইনমেন্ট তৈরি করা। ভাবুন তো, আপনার চিন্তা একদিকে যাচ্ছে, আপনার অনুভূতি আরেকদিকে, আর আপনার কাজগুলো চলছে একদম অন্য পথে। জীবনে তো একটা ঝড় উঠবেই, তাই না? অ্যালাইনমেন্ট মানে হল যখন আমাদের চিন্তা, অনুভূতি আর কাজ সব এক লাইনে থাকে, আর তখনই আমরা ভেতর থেকে সত্যিকারের শান্তি আর শক্তি অনুভব করতে পারি। এই যে ভেতরের মেলবন্ধনের কথা আমরা বলছি, এর সাথে একটা সংখ্যার কিন্তু খুব গভীর একটা যোগ আছে, আর সেই সংখ্যাটা হল ৬। চলুন দেখি Bhagavad Gita র এই ধ্যানযোগ অধ্যায়ের সাথে এই ৬ সংখ্যাটার সম্পর্কটা ঠিক কোথায়, আর এটা কিভাবে আমাদের ভেতরের ভারসাম্য খুঁজে পেতে সাহায্য করে। দেখুন, সংখ্যাতত্ত্ব অনুযায়ী ৬ সংখ্যাটা হল সম্প্রীতি আর ভারসাম্যের প্রতীক। এটা আমাদের মনে করিয়ে দেয় যে ভেতরের শান্তি পেতে হলে চিন্তা আর আবেগকে এক সুতে বাঁধতে হবে। আমরা যে একটু আগে স্থিরতা, শ্বাস আর সচেতনতার কথা বললাম, ওগুলো আসলে এই ৬ সংখ্যার শক্তিকেই জীবনে নিয়ে আসার উপায়। এবার এই কথাটা একবার মন দিয়ে ভাবুন। আমার মন আমার শত্রু নয়, আমার সঙ্গী। আমি তাকে ভালোবাসা দিয়ে পথ দেখাই। এটা শুধু একটা পজিটিভ কথা না, এটা হলো দৃষ্টিভঙ্গিটাই পুরো বদলে ফেলা। মনের সাথে যুদ্ধ না করে তাকে যদি একজন সঙ্গী হিসেবে দেখা যায়, এই একটা ছোট্ট পরিবর্তনই কিন্তু ভেতরের সব সংঘাতকে সহযোগিতায় বদলে দিতে পারে।
আচ্ছা, তাহলে চলুন এবার এমন কিছু সহজ কিন্তু পাওয়ারফুল টুলের কথা জেনে নিই, যেগুলো প্রতিদিনের জীবনে আমাদের দারুণভাবে সাহায্য করতে পারে। এগুলো আমাদের ভেতরের শান্তি খুঁজে পাওয়ার যাত্রাকে আরও সহজ করে দেবে। প্রথমটা হলো একটা খুব পুরনো আর শক্তিশালী মন্ত্র, ওম মণি পদ্মে হুম। মন্ত্র জিনিসটা কি? এটা হলো এমন কিছু শব্দ বা ধ্বনি যা বারবার বললে আমাদের ছটপটে মনটা একটা জায়গায় এসে স্থির হয়। এই বিশেষ মন্ত্রটা আমাদের মনে স্বচ্ছতা, ভারসাম্য আর সবার প্রতি একটা করুণার ভাব জাগিয়ে তোলে। আর দ্বিতীয় টুলটা হলো একটা Switchword. Switchword মানে হলো এমন শব্দ যা আমাদের মনের অবস্থাকে খুব তাড়াতাড়ি বদলে দিতে পারে, মানে সুইচ করতে পারে। যখনই মন খুব এলোমেলো লাগবে বা খুব অস্থির লাগবে, মনে মনে শুধু বলুন CALM, CLEAR, CENTER। এই শব্দগুলো আপনার মনকে শান্ত, পরিষ্কার আর নিজের কেন্দ্রে ফিরে আসার জন্য একটা পাওয়ারফুল ইনস্ট্রাকশনের মতো কাজ করে।
এই মন্ত্র বা Switchwordগুলো যদি আপনারা আরও ভালোভাবে অনুশীলন করতে চান, তাহলে Heart Siddhi চ্যানেলে এর জন্য কিছু জপ ভিডিও খুঁজে নিতে পারেন। আর আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এটা আপনার বা আপনার কাছের কোনো মানুষের কাজে লাগতে পারে, তাহলে প্লিজ ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর Heart Siddhi চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাওয়ার আগে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে সারাদিনের এত বিক্ষেপ, এত কোলাহল, এর মধ্যে কোনটা আপনার জন্য সবচেয়ে বড় বাধা? এর উত্তরটা কিন্তু আপনার ভেতরেই আছে। আর মনে রাখবেন, মনকে বন্ধু বানাবেন নাকি শত্রু, সেই ক্ষমতাটা কিন্তু আপনারই হাতে।